গ্রুপ সি তো আগেই দেওয়া হয়েছিল গ্রুপ ডি তে জানেন যে আড়াই হাজার পদ ছিল আড়াই হাজার পদের মধ্যে যে আমরা যদি দেখি তো টোটাল সেখানে ইউ আর তেরোশো এস সি চার হাজার চারশো পঁচিশ এস টি ছিল সাতশো পঁচাত্তর এখানে টোটাল ক্যান্ডিডেট যারা এগারো হাজার নশো টোটাল এমপিএস বারোশো বিরাশি জন এস সি চারশো চোদ্দ জন এসটি সাতশো চোদ্দ জন যারা টিকেছে তাদেরকে দেওয়া হয়েছে তো এটা তো আপনারা জানেন সব ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে এটা সম্বন্ধে গ্রুপ সিতে সবাই জয়েন করেছে শুনুন এটাও আমি কিছু পত্রপত্রিয়া কিছু মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে কেউ কেউ বলছেন না হাজার সংখ্যায় জয়েন করবে না এরকম নয় গ্রুপ সিতে যতজনকে অফার দেওয়া হয়েছে সবাই জয়েন করেছে জয়েন করার পরে এনওসি কেউ কেউ অ্যাপ্লাই করেছে সেটা খুব মিনিমাম সংখ্যায় দু চারজন এনওসি অ্যাপ্লাই করেছে যে আমরা অন্য কোথায় ফিউচারের জন্য এটা আজকে শুধু নয় এটা বরাবরেই সারা দেশেই এই নিয়ম রয়েছে কেউ যদি বেটার কোনো অপশন থাকে তার ফিউচারের জন্য তো সে অ্যাপ্লাই করতে পারে তাকে এনওসি দিতে হবে এটাও গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে নয় আমাদের টিসিএস অফিসার যারা আছে তারাও যান বাইরে আইএসরা এস রা যান টিসিএস যান সবাই যান তার বেটার অপশন যদি পায় সেখানে যেতে পারে এরকম নয় যে গ্রুপ সি থেকে খুব চলে গেছে গ্রুপ সি তে খুব মিনিমাম সংখ্যায় অ্যাপ্লাই করেছে গ্রুপ ডি তে এখন ঘোষণা হয়েছে নিশ্চয়ই তাদেরকে দেওয়ার পরে দু চারজন অ্যাপ্লাই করতেই পারে এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই কেউ যেতে পারবে না কিন্তু এরকম যে বলা হচ্ছে যে চলে যাবে এরকম অপশন নেই আজকের দিনে আপনারা জানেন সরকারি চাকরি পাওয়াটাও কঠিন আজকের দিনে সরকারি চাকরি সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে তাই এখানে কম্পিটিশনটা একটু বেশি এখান যে বললেই চলে যাবে না সবাই দু চারজন যেতে পারে হয়তো কিছু আছে যারা হাই ট্যালেন্টেড ভাবে অন্য কোথাও কোনো অপশন থাকে যেতে পারে উনিশশো আশি জনেই অফার নিয়েছে এটার কোনো অপশন নেই দেখুন না যারা অফার পেয়েছে সবাই জয়েন করেছে জয়েন করার পরে দু মাস তিন মাস চার মাস ডিউটি করার পরে তারা হয়তো যে আমরা যেমন দেখুন টিপিএসসি দিও যারা দিয়েও যারা আসছে যারা যারা আসে তারাও তো যায় তারাও তো অন্যত্রে যায় তো এটা এরকম এরকম বিষয় সবাই কোনো দেখুন এইগুলো তো এরকম বললেই বোঝা এইগুলো সম্ভব নয় না তার একটা নিয়ম রয়েছে আপনারা জানেন যে সারা দেশে শুধু আমাদের ত্রিপুরা নয় গোটা দেশে ওই দশ হাজার তিনশো তেইশ নয় গোটা দেশে চাকরি নিয়ে অনেকগুলো রাজ্য সেখানে অনিয়মের কারণে তাদের চাকরি গিয়েছে একটা ছেলে যখন একটা মেয়ে যখন চাকরি পায় তার চার বছর পাঁচ বছর চাকরি করার পর যদি চাকরিটা চলে যায় তখনকার যে পরিস্থিতি দাঁড়ায় সেটা আপনি সাধারণ মানুষ একজন সাধারণ হিসাবে নাগরিক হিসাবে যদি একটু অনুধাবন করেন বুঝতে পারবেন তখনকার স্থিতিটা কি দাঁড়িয়েছে আজকে সারা দেশে শুধুমাত্র আহ ত্রিপুরায় গিয়েছে দশ হাজার তিনশো তেইশ নয় ওয়েস্ট বেঙ্গল সহ হরিয়ানা সহ অনেক রাজ্যে এই চাকরি সংক্রান্ত বিষয়ে কোর্টে মামলা হয়েছে আপনারা অনেকে বলতে পারেন যে আগে তো এরকম শোনা যেত না আগে ভারতীয় যে ব্যবস্থাপনা আমাদের চাকরির যে ব্যবস্থাপনা সেটা সেরকম ছিল না আজকের সময় বদলেছে আজ দশ দু হাজার দশের পর থেকে অনেক বদলেছে আজ আরটিআই এসেছে কোর্ট অনেক বেশি অ্যাক্টিভলি কাজ করছে আজ আগে আরটিআই ছিল না মানুষ জানার অধিকার ছিল না আজ কিন্তু সমস্ত কিছু পরিষ্কার তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন গভর্নমেন্ট এসে চাকরির ক্ষেত্রে বলেছেন একদম ট্রান্সপারেন্ট নীতিতে যেন চাকরি হয় তাই আমরাও একটু সময় লাগছে ডেপুটেশন দিতেন তবেই আপনারা দেবেন আমরা বারবার একটাই বলতাম আমাদের আধিকারিকদেরকে যে এটা যেন কোনো ধরনের ত্রুটি না থাকে স্পষ্টতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেন চাকরিগুলো দেওয়া হয় তাই একটু সময় লেগেছে আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যারা চাকরি পাবে তারা যেন সুনিশ্চিত ভবিষ্যৎ নির্মাণ করতে পারে দেখুন মানুষের কিছু মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মানুষের থাকতেই পারে যেখানে আপনারা জানেন যে এটার মধ্যে যে ব্যবস্থাটা ছিল যে একজন চাকরি প্রার্থী যিনি পরীক্ষায় পাশ করেছেন এরকম ছজন লোক যারা ভাই বাদে বসছেন এরকম ছজন রিটেনে পাশ করা ছজনের মধ্যে একজনে চাকরি পাবে অর্থাৎ পাঁচজন লোক পাবে না লোক যারা রিটেনে টিকেছে এর মধ্যে চাকরি পাবে হাজার বাকি সংখ্যা যারা থাকবে তারা মন খারাপ করবেই এখানে মেধা মেধা নয় এগুলো যে চর্চা চলছে এটার কোন ছজন লোক ছজনের মধ্যে একজন চাকরি পাবে পাঁচজন পাবে না এটা পরিষ্কার তো সংখ্যাটা যেহেতু কম ডিমান্ডটা যেহেতু বেশি তার জন্য একটু মানুষের মধ্যে মন খারাপ থাকতেই পারে কিন্তু আমরা চাকরি নিয়ে কোনো ধরনের মানুষকে হেনস্থা হোক এই ধরনের চাই না আমরা চাই চাকরির জন্য মানুষ এই চাকরিটা পাওয়ার পরে তার সুনিশ্চিত একটা ভবিষ্যৎ নির্মাণ করতে পারে ইতিমধ্যে এগুলো প্রসেস চলছে হয়ে যাবে যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে হয়ে যাবে